ফুল জাম লেগে গেছিলো গাইস, গাড়িটা সাইড করা হলো, রাস্তায় ফুল জাম পুরো দেখতে পাচ্ছ।
বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো ব্যাপার হচ্ছে 16 চাকা ডাম্পার, তো মাল এটাতে ফুল ওভারলোড ছিল। তো এই জায়গাটা হচ্ছে ধাত্রীগ্রাম সিনেমা হলের কাছে পার হাউসের সামনে মার্বেলের দোকানে এটা মাল নিয়ে ঢুকতে গিয়ে ব্যাকে ঢুকতে পারেনি, খুব লোড ছিল বলে গিয়ার বক্স ভেঙে গেছে। তো ফুল রাস্তা জাম হয়ে গেছিলো, পুরো জাম, এদিকেও ফুল জাম ওদিকেও ফুল জাম, তোমরা দেখতেই পাচ্ছ দেখো, ঠিক আছে। তো আমরা JCB নিয়ে গেছিলাম গাড়িটাকে সাইড করার জন্য। তো যাওয়ার পরে এরকমই সিন দেখলাম যে রাস্তা ফুল জাম হয়ে গেছে আর গাড়িটা পুরো ওভারলোড মাল ছিল, পুরো ওভারলোড। আমাদের রাকিব ভাই ওই যে রাস্তায় সব গাড়ি ফাড়ি পাস করছে। আমাদের গাড়িটা এখন অন্য দিক থেকে লাগাতে হবে, এই দিক থেকে ঠেলে আর হচ্ছে না, এবার আমরা সামনের দিক থেকে ঠেলবো। তো গাড়িটা তো পাস করতে হবে, ফুল রোড জাম হয়ে যাচ্ছে। আর আমাদের কালনা বর্ধমানের এই একটাই রোড, মেন রোড, এটাতে গাড়ি খুব বেশি চলাফেরা করে, একটুতেই জাম হয়ে যায়। দেখতে পাচ্ছ ওই কত দূর অবধি, রেলগেট অবধি, রেলগেট পার করে অবধি হয়তো জাম, আমি অত দূর দেখতে পাচ্ছিলাম না। তো পুরো জাম হয়ে গেছিলো রাস্তা 10 মিনিটের মধ্যে। তো আমরা গেছিলাম JCB নিয়ে গাড়িগুলো সাইড করে দিয়ে আসার জন্য। তো গাড়িটা এমনভাবেই ফেসে গেছিলো রাস্তায়, ব্যাকে ঢুকছিল মার্বেলের দোকানে। তোমরা দেখো, আমি তোমাদের দেখাচ্ছি জিনিসটা, এই যে ঠেলছি আমরা, তোমাদের নিচ থেকে দেখাচ্ছি একবার।
ফুল জাম লেগে গেছিলো গাইস, গাড়িটা সাইড করা হলো, রাস্তায় ফুল জাম পুরো দেখতে পাচ্ছ, পুরো ফুল জাম হয়ে গেছে রাস্তা।
তো সবটাই তোমরা দেখলে গাড়িটা কিভাবে আমরা এখান থেকে বার করলাম আর রাস্তাটা কতটাই জ্যাম ছিল। এর মধ্যে এই লোকটার যে কী অসুবিধা হলো, এতগুলো মানুষ আছে, এতজন আছে, এত লোক আছে, আমরা জ্যামটা ক্লিয়ার করছি, রাস্তাটা ক্লিয়ার করছি, এই লোকটার যে কী এমন অসুবিধা হলো আমি ঠিক বুঝতেই পারলাম না। সব কিছু আমরাই করলাম, আমি একটু ভিডিও করছি বলে এই লোকটার যে কী এমন অসুবিধা হলো কি জানি। দেখো তোমরা সবাই শোনো কি বলছে লোকটা।
এটা ফেসবুকে দেখানো হবে, ভিউ আসবে বিশাল, মানুষজন জানতে পারবে এরকম সিন।
দেখলে তো তোমরা সবাই, থাকে মানুষ কিছু কিছু এরকম। তবে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর কিছু না, টাটা বাই বাই, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।